ভোজংনগর থানার অন্তর্গত আমতলী কালিটিলা এলাকায় এক গৃহবধূ নিখোঁজ হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগ, কাজের টাকা না নিয়ে আমতলী লস্করপাড়ার বাসিন্দা লক্ষ্মী বিশ্বাস নামে এক মহিলা বাড়ি থেকে ডেকে নিয়ে যায় বিশাখা সরকার নামে এক গৃহবধূকে, বয়স আনুমানিক বত্রিশ বছর। এরপর তাকে হাত বেঁধে নির্মমভাবে মারধর করা হয় এবং পরে নিখোঁজ করে দেওয়া হয় বলে পরিবারের অভিযোগ। নিখোঁজ বিশাখা সরকারের পরিবারের পক্ষ থেকে ভোজংনগর থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে। তার পাশাপাশি অভিযুক্ত লক্ষ্মী বিশ্বাসের বিরুদ্ধেও মামলা দায়ের করেছেন তারা। পরিবারের দাবি, বিশাখা সরকার স্থানীয় বিশু বর্ধনের বাড়িতে কাজের টাকা আনতে গিয়েছিলেন। সেখানে তাকে ডেকে নিয়ে গিয়ে প্রথমে পরিবারের সামনেই হাত পা বেঁধে মারধর করা হয় এবং পরে গায়েব করে দেওয়া হয়। পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেন, ওকে মেরে ফেলা হয়েছে বলে আমরা আশঙ্কা করছি। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ সূত্রে জানা গেছে, নিখোঁজ গৃহবধূর সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ এবং অভিযুক্ত লক্ষ্মী বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের জন্য খোঁজ হচ্ছে। ঘটনার তদন্তে নামছে ভোজংনগর থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত গৃহবধূর কোনো হদিশ মেলেনি। এলাকায় এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত তদন্ত সম্পন্ন করে নিখোঁজ মহিলাকে উদ্ধার ও দোষীদের গ্রেফতারের দাবি তুলেছেন।
এদিকের একটা লক্ষ্মী মহিলার নাম লক্ষ্মী বিশ্বাস না আমরা আমরা চিনি। মুখে লগে আমরা এখানে আসে আইসে আমার বউরে লয়ে গেছে বাড়িতে। তো কার ভিতরে টাকা পাও না, তো টাকা পাও না গেছে কেন কেন গেছে পরে শুনি এমন এমন মার দূর দূর করছে, আর তো বেঞ্জা টেঞ্জা মারধর করছে। আমাদের একটা ভিডিও আছে। তো পরের থেকে আমার বউ হনুমান তো বাইতে আছে না, আজকে তিন দিন এসে। তো পুলিশে আমরা জানাইছি, এবার ইয়ে করছি। তো পুলিশ তারা আয়া গেছে, তারা আসামি কোনো অ্যারেস্ট করছে না, হয়তো তিন দিন হয়ে গেছে গা। আমার এক ছেলে আছে, এক মেয়ে আছে এখানে। আমি প্রশাসনের কাছে কই আমি আমার বউরে ফিরে পাইতাম।
আপনার মিসেস কী কারণে বাড়ি থেকে গেছিল?
বাড়িতে আমার মিসেস টাকা লাগিয়া গেছিলো, আরেকজনে লয়ে গেছে, মানে টাকা পাইব।
কী করে কি আপনার মিসেস কী কাজ করে?
মিসেস ওই মানুষের খেতে টেতের কাজ করে আর কি, কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। যার লগে গেছে উনি কে হয় আপনার এলাকার কি?
এখানে আমরা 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 কিছু না, আমরা এলাকার বা এলাকার তার লোকে কাজ করে আর কি।
ওনারা কিছু জিজ্ঞাসা করছিলেন কী কারণে নিয়েছে বা কেন?
তো নিচে টাকা পাও না আর কি, কইছে আমার বউ টাকা লইছে কইছে আর কি।
কত আনছিল টাকা?
তারা কইছে দুই হাজার টাকা আনছে। তা আমি সাথে কইতেছে না আমি হাজার টাকা আনছি, দুই হাজার টাকা আনছি না। তো ওই তারা বাড়ি জিজ্ঞাসা করবো না লেগে লয়ে গেছে আর কি। ওই পরে এখানে নিয়ে তারা মারধর করছে আর কি।
কারা কারা মারধর করছে?
মারধর করছে মানে লোককে মারধর করছে তারা। আর বাইক আমরা গেছি পরে আমরা কইতে পারি আর কি। আর বাড়ির মানুষরা মারছে না মারছে এটা আমরা কইতে পারি না।
আমরা পুলিশে এটা একটা ভিডিও তারা নিছে।
কার বাড়ি থেকে নিখোঁজ হয়েছে?
নিখোঁজ হয়েছে এটা ওই দিকে বর্ধন বাড়ি কই আর কি, বর্ধন বাড়ি থেকে নিখোঁজ হয়েছে।
তো তার তার বিরুদ্ধে কোনো থানাতে এফআইআর করা হয়েছে বা কমপ্লেন দেওয়া হয়েছে?
না, তার নামে এফআইআর করা হয়েছে না, লক্ষ্মীর নামে আমরা এফআইআর করে করা হয়েছে আর কি, যে আমার বাড়ির থেকে আমার বউরে নিছে আর কি।
আর পুলিশ তো পুলিশ থেকে এখন অবধি কি আশ্বাস পাইছেন বা
পুলিশে তারা তো আইসে, আইসেরা আসামি অন ধরছে না, তারা লক্ষ্মীর বাড়িতে আইসে দুপুরবেলা, আইসেরা তারা আসামি ধরছে না, মহিলা পুলিশ আনছে না, তারা আসামি ধরছে না, তারা গেছে গা।
ওনার বাড়িতে লক্ষ্মী যে লক্ষ্মী কি পাইছেন না লক্ষ্মী?
না, এখানে পাওয়া গেছে না। তারা ওই যেদিন কালকে এলো এই রবিবার পরের শ্রাদ্ধ আসছিল, এখানে লক্ষ্মী আসছিল সময় তারা মহিলারা ধরছে না, কইছে আমরা মহিলা পুলিশ আনছি না, আমরা অ্যারেস্ট করতাম না।
আপনারা খোঁজাখুঁজি করছেন না কোনো কোনো জায়গাতে?
আমরা জঙ্গল টঙ্গল এখানে সব কান্দা খোঁজাখুঁজি করছি, আমরা তার কোনো কান্দা পাইছি না। আত্মীয় স্বজন বাড়ি করে আমরা খোঁজ খবর করছি, আমার মতো আমরা পাইছি না।
লক্ষ্মী বাড়াইছে টাকার লেগা, টাকার লেগে বাড়াইছে দা আমি বিশকার কাছে দুই হাজার টাকা দিয়ে দিছি। বিশকার কইছি তুমি পাঁচশো টাকা নিও গা, লক্ষ্মীরা দেড় হাজার টাকা দিয়ে দিও, তাই না আমার কাছে পাওনা আছে। কইছে আচ্ছা ঠিক আছে। এরপরে তাই না আমার কাছে দু সময় বইছে, বইয়ে টুয়ে সাইরা তাই গেছে গা। দিয়ে সেরা এক মাস পরে লক্ষ্মী এসে আমার কাছে কালকা টাকার লেগে,
আচ্ছা
তিন দিনই চাইছে, ঘটনাটার দিন আইছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমি কইছি তোমার টাকা তো আমি দিয়ে লাইছি এক মাস হয়েছে। ও তাই তো আমার নিয়ে টাকা দিছে না, তাই আমার উদা পাঁচশো টাকা দিছে, গিয়া পাঁচশো টাকা দিয়া কইছে যে তোমার টাকাটা পরে দিব। এটা তো আর আমরা জানি না, আমি তো আমার আমার লেনদেন আপনার লোক শেষ, ঠিক নেই।
লক্ষ্মী যে উনি কত টাকা পাইতো আপনার কাছ থেকে?
লোক কি আমার কাছে দেড় হাজার টাকা ভাই,
আমার
তা আপনি ওনার দিয়েছেন কত?
ওই বিশকার কাছে দুই হাজার টাকা দিয়ে দিছি, বিশক আমার কাছে পাঁচশো টাকা পাইব, এই টাকাটা আমি দিয়ে দিছি,
আচ্ছা, আর
টোটাল দুই হাজার টাকা দিয়ে দিছেন।
টোটাল দুই হাজার টাকা দিয়ে দিছি।
তো
আমার কাছে টাকা নাই, আমি গেছি জীবিত, আমার বোন ভর্তি আসলো, লোকে আগে লগে আমার মালিকের লগে কেস কেসি করছে। তারপর আমি জীবিত থেকে আয় আর আইন্দা টিন্দা থইয়া ভাতও খাইছি না, আমি দৌড়াই ব্যাংক গেছি, গিয়া সেটা আমি টাকা আনছি, আইন না সেটা কয়ে গেছি আবার জীবিত যাবো গা। আমি কয়ে গেছি তুমি বেটি টাকাটা পোস্ট করে দিও, তো বেটি আর গেছে না, পাইছেও না, আইসেও না, দিছেও না। তা আমি আইসি পরে তাই সন্ধ্যার সময় আমার বাড়িতে আইসে চারটা সাড়ে চারটার দিকে আইসে, আইসে পরে তাই আমি বলছি বোন বইসে পরে ফান টান দিছি, খাইছে, আবার জায়গার সময় কত কইছে আর এক কিলো ফান খাও, তুমি কিন্তু টাকাটা বারবার দেখা লইয়ে যাও, আমি তোমার দুই হাজার টাকা দিছি কিন্তু। কইছে আমি কি মিশা কথা কমুনি, এই কথাও কইছে, আমার জালও আসলো। তা বালা কথা আমি বিশ্বাস করে দিয়ে দিছি, কত কামলার টাকা দিয়ে আমি, তাহলে এটা কি অবিশ্বাসের জিনিস আছে?
না, এটা তো হ্যাঁ দুই হ্যাঁ দুই হাজার লাগে কি চাকরি?
সাধারণ দুই হাজার টাকা, হ্যাঁ মায়া বিয়ে দিছি, লাখ লাখ টাকা নিজে খরচ করছি, আমার স্বামীও খরচ করছে না, স্বামী শরীর বলা না এইসব সম্বন্ধে নাইও,
হ্যাঁ।
যে ঘটনা আর তারপরে কি হয়েছিল ঘটনা?
বুঝিনি। এরপরে তো তারা গেছে, এরপরে সকাল আইসে আয়া লোক কি করতেছে আমার টাকা দেও বিদায় করো আমারে, আরে তোমার টাকা আমি করতে দিব, তোমার টাকা তো আমি দিয়ে দিলেছি। বউ বইছে চা খাইছে, কত হইলে তাইর বাড়ি যাই, তাইরে যাই জিগাইয়া তাইরে যাই লইয়াম, যাও তোমরা তোমরা ব্যাপার তুমি যাও। পরে আমার বাড়িতে আনছে, আইনা আমার সামনে জিগাইছে, সেই ভিডিও অস্বীকার, টাকা নিছে না, এক হাজার টাকা দিছে।
এরপর তো বিশাখা কইতেছে এক হাজার টাকা দিছি আমি।
কে করতেছে এক হাজার টাকা দিছে বিশাখা? আচ্ছা,
এরপর তো এন দাঁড়াই রইলো বিশাখা এইভাবে। এরপরে বেটি তোর আগুনটা দিতেছে কান্দা, পরিশ্রমের টাকা, তুই সত্যি কথা কর, দরকার পড়লে আমার দুদিন পরে দিস, তবে সত্যি কথা কর না, তুমি বিশাখা সত্যি কথা কই না। এরপর দা হেরা এর ওই বান্দা বান্দি করছে, করে সেরা বেটির একটা শর্ট দিছে, একটা তার লাথি দিছে। আমরা কইছি আমার মায়ের উন্না নে, ওই বিশাখার উন্না দিয়ে ওই উন্নাটা বাইন্দা এন বেটি চেয়ারও গেছে, বিশাখা ন নিচে বয়ে দিছে।
কি দিয়ে কি দিয়ে বানছে? হুম,
আর এই বেলা হয়েছে তো বেটি দিতা করে না ছেড়ে দেও, পরে দা লইয়া গেছে।
কোন দিকে লয়ে গেছে?
আমরা এইদিকে একটা রাস্তা আছে, এনে না সামনে নিয়ে ছেড়ে দিছে।
আচ্ছা,
মানে হেরা দুইজন দুই দিকে কোন দিকে গেছে এটা তো আর আমি দেখছি না, আমার বাড়িতে আমি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে।
কোন সময় এদিকে আবার কোন সময় বাইরে এসে? মানে বিশাখা দিকে কটার সময় বাইরে?
বিশাখা লোক কি এক লোক গেছে
আর দুজনকে দেখতে বাইরে এসেছিলো
না ভাই, আমার করতে বাইরে হেরানো গেছে, বান্দালই ডাইনে দূরে দূরে লিয়ে গেছে, বুঝিনি?
আতো বান্ধা ওই
আমি যতদূর দেখছি আপনার কাছে আমি অতদূর কইছি।
তখন তখন আপনার আর দেখে আটকাইছেন নি তারপরে?
কারে
মানে যখন বানছে কি বানছে তখন আটকাইছেন নাকি কারণ আপনার?
আমরা আমরা তো কইছি বাইন্দ না থাকি তাহলে তোমরা এক হাজার তেলের দরবার করো না, মীমাংসা করে লাও এটা।
আপনারা আটকানোর চেষ্টা করছেন যে তাহলে বানতে।
এখন আপনার কি ধারণাটা কি হতে পারে?
ধারণাটা তো তারার যে বয়ানটা পাইছি, এই বয়ানে তো আমাদের মনে হইতেছে এটা মার্ডার কেসের মতো। মার্ডার কেস কেরে গেছে পরে যা কইতেছে হাতে বাঁধছে, তাই যে উলনাটা দিয়ে গেছে, উলনাটা দিয়ে এমনি হাতে বাঁধছে, বাইন্দা তাই ফিরছে, ফিরছে পরে তারপরে দিয়া শিকার আনাইছে, কইছে ক আমরা আমি টেহা দিমু, আমার বদি কইছে টেহা দিমু, টেহা দিমু কইছে, হ শিকার আনাইছে যে টেহা আমি দিমু, আমি টেহা নিছি, আমি টেহা দিমু।
টাকা মানে স্বীকার করছে যে টাকা বেশি আছে,
তো দিলে তাহলে এই লোকটারা আর ছাড়ছে না কেরে, এই লোকটারা বলে হেরা বাইর থেকে টানতে টানতে মানে বাড়িতে বাইর করছে। কয়েকজন মহিলা এরা দেখছে হাতে বাইন্ধ হই তাই বাইতে বাইর করছে। যে বাইর ঘটনাটা হয়েছে এই ভিডিও কইছে হাতে বাইন্ধ হই তাই আমরা বাইতে নিছে। তা আমি কইতে তোমরা তাই তাই ধরে রাখলা না কেন, আমরা জানাইলা না কেন, খবর দিলা না কেন?
জঙ্গল
আমরা তো নাম্বার টাম্বার নাই, ফোন নাম্বার নাই, আমরা খবর দিব কেমনে? এই কথাটা ভিডিও আবার কইছে। ক মারধর করছে লক্ষ্মী বিশ্বাসে নিয়ে সেটা।
কে মারধর করছে? মানে এখন আপনার কি কি চাইতেছে?
তাহলে এটার থেকে কিতা বোঝা যাইতে তাই না তো এইখান থেকে আনছে, অনকি বাড়িত না ফস করে তাই নাকি কোনো কারণ নিছে না কিছু করছে, এটা তো আমরা কিছু সঠিক কইতাম না, কিছু সঠিক কইতারি না তো।
জঙ্গলে নিয়ে মেরে সেই সেই মহিলা নিখোঁজ।
Bureau report, abiram twenty four into seven.